কি আর গান তুলবো? আমি বলেন গান তুলবো।
কে গান এত জানেন করলে কি
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে। কোন
টাকা করলে হয় না, ডেলেটন গাই
সুখের নীরে আমি নীর হারা পাখি, বরষার জলের মতো ভরে গেল আখি।
কে জানি কথা কোন।
কো।
কত আলো জ্বলবে জানি, কত অন্ধপুরে জ্বলে মরবে একা। সুখের নীরে আমি নীর হারা পাখি, বরষার জলের মতো ভরে গেল আখি। ফুটেছে কাগজের ফুল রেখেছি অন্তরে, হীরা মানিকের কাছে প্রেমের কি দাম আছে, দুঃখ সাথী হলো না। সুখের নীরে আমি নীর হারা পাখি, বরষা জলের মতো ভরে গেল আখি। কত আলো জ্বলবে জানি, কত অন্ধপুরে জ্বলে মরবে একা। সুখের নীরে আমি নীর হারা পাখি, বরষা জলের মতো ভরে গেল আখি।